নমস্কার বন্ধুরা, Maitrayee's vlog থেকে আপনাদের সকলকে স্বাগত। এবছরের 25শে ডিসেম্বর বড়দিনে আমরা চলে গেছিলাম বেহালা চৌরাস্তার কাছে ডগলাস গ্রাউন্ডের সেন্ট পিটার্স চার্চে। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। তার আগে সকলকে মেরি ক্রিসমাস জানাই। আগামী যে নতুন বছর আসছে, সেই বছর আপনাদের সকলের ভালো কাটুক, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা জানিয়ে আজকের এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। চার্চের মধ্যে আমরা প্রবেশ করে ফেলেছি। দেখুন সুন্দরভাবে সাজানো হয়েছে চারিধার, ডান দিকে মাঠ রয়েছে, চারপাশ দিয়ে আমরা রাস্তা দিয়ে হাঁটছি। এই পাশে সুন্দরভাবে সাজানো হয়েছে পুরো চার্চটি এবং তার রাস্তার ধারে দেখতে পাচ্ছেন লাইট। বাঁ দিকে দেখছেন একটা বিশাল গ্রাউন্ড, এই গ্রাউন্ড আর ডান দিকেও রয়েছে একটা মাঠ। এই মাঠে অনেক বড় বড় মানুষেরা এসে খেলা শেখাতেন, নিজেরাও প্র্যাকটিস করতেন। তার মধ্যে একটি নাম সৌরভ গাঙ্গুলি।
আমার দিকে তাকা।
আমরা এগিয়ে যাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন, দেখুন এইখানে একটি সেন্টার রয়েছে চার্চের মধ্যে, মিউজিক সেন্টার। এখানে গান শেখানো হয়। অক্সফোর্ড মিশনের অন্তর্গত হোস্টেল রয়েছে, এখানে অনেকে থাকেন, ছাত্রছাত্রীরা আবাসিক রয়েছেন। এই পাশে আবার এই মাঠটি দেখাচ্ছি, যেখানে প্রচুর মানুষজন, সাধারণ মানুষ থেকে শুরু করে খেলোয়াড়রা প্র্যাকটিস করেন। এইখানে আরেকটি কোয়ার্টার যেখানে সবাই থাকেন চার্চের। এরপরে আমরা এগিয়ে যাচ্ছি চার্চের দিকে। এখানে লেখা রয়েছে হ্যাপি নিউ ইয়ার 2025। সুন্দরভাবে সাজিয়েছেন, দেখেছেন গোটা চত্বরটি, এত ভালো লাগছিল সত্যি। এই মেরি ক্রিসমাসের দিনে বড়দিনকে স্মরণীয় করার সমস্ত ধরনের প্রস্তুতি তারা নিয়েছেন। ওই দূরে দেখা যাচ্ছে ওপর দিয়ে, ডগলাসের ওপর দিয়ে দেখতে পাচ্ছেন মেট্রো রেলের যেটা তৈরি হচ্ছে ওপরে, যে মেট্রো রেলের লাইন। এই হচ্ছে আরেকটি চার্চের জায়গায় চলে এলাম আমরা। এবারে ঢুকছি চার্চের গেট দিয়ে।
আপনাদের সেই দৃশ্য দেখাচ্ছি। এখানে দেখুন সুন্দর ফুলের বাহার, গাঁদা ফুল এই শীতকালের অন্যতম ফুল। সেই ফুলের বাগান আপনারা দেখতে পাচ্ছেন। সেই ছবি সুন্দর ফুটে উঠেছে গাঁদা ফুলগুলো, এত সুন্দর লাগছে, মনটাই ভরিয়ে দেয়। পরিবেশও শান্ত, চারিদিকে লাইটের ঝলকানি। এই যে চার্চ দেখতে পাচ্ছেন, চার্চের ভেতরে আপনাদের আমরা দেখাবো। এখান থেকে দেখুন জানলার ভেতর দিয়ে দেখা যাচ্ছে চার্চের ভেতরটি। এদিক দিয়ে আমরা এবার এগিয়ে যাচ্ছি চার্চের ফটকের দিকে। সুন্দরভাবে সাজানো হয়েছে টুনি বাল্ব দিয়ে, হ্যালোজেন লাইট থেকে শুরু করে নানান ধরনের মানুষজন এসেছেন জেসাসের কাছে প্রার্থনা জানাতে, শ্রদ্ধা জানাতে। আজকে জেসাসের জন্মদিন, মনে পড়ে যায় ফিলিপিন্সের বেথলেহেমে তার জন্ম এবং কীভাবে তাকে ক্রুশবিদ্ধ করে মারা হয়েছিল, কিন্তু তিনি শান্তির বাণী দিয়েছিলেন, ক্ষমা করে দিয়েছিলেন তাদের যারা তাকে হত্যা করেছিল। তার এই শান্তির বাণী আজকে ভীষণভাবে প্রয়োজন। সারা বিশ্বের যে অস্থিরতা, সেখানে জেসাসের এই শান্তির বাণী যেন মানুষকে উদ্বৃত্ত করে, মানুষ যেন শান্তি প্রতিষ্ঠা করতে এগিয়ে আসে, এটাই আমাদের কামনা এবং প্রার্থনা।
প্যান্ডেল হয় কবরডাঙ্গায়।
এখানে দেখতে পাচ্ছেন চার্চের আরেকটি দিক, একটি মাঠ রয়েছে। সেই মাঠের মধ্যে এইখানে দেখুন একটা সুন্দরভাবে সাজানো হয়েছে যে জেসাস জন্ম নিচ্ছেন সেইখানটার একটা সুন্দরভাবে তারা সাজিয়ে তুলেছেন সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। সেই দৃশ্যটি দেখুন এখানে সুন্দরভাবে সাজানো হয়েছে, মনে করে দিচ্ছে সেই স্মরণীয় মুহূর্ত।
কত সামনে তুলবে এখান থেকে।
এখানে মোমবাতি জ্বালিয়ে শান্তির প্রার্থনা, জেসাসের প্রতি শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করছেন মানুষজন। এক মনোরম পরিবেশ। আমরা চার্চের মূল চার্চে প্রবেশ করেছি। দেখুন সেই দৃশ্য, চার্চটা সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে এবং জেসাসের জীবনের প্রতি মুহূর্তের ছবি বিভিন্ন চিত্রাকারে তারা চারিদিকে সেই ছবি তারা দেখিয়েছেন। আমরা সেই দৃশ্য আপনাদের দেখালাম। খুব ভালো লাগলো এই চার্চে এসে। আজকে আমরা এখানেই শেষ করব। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি আমাদের এই প্রতিবেদন আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।